জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী দেবীর জয়। বাগদেবী সরস্বতী মায়ের পুজো 2025 কবে? আগামী 2 ফেব্রুয়ারি 2025 রবিবার নাকি 3 ফেব্রুয়ারি 2025 সোমবার? বাংলা মাঘ মাসের শুক্লপক্ষের শ্রীপঞ্চমী তিথিতে অনুষ্ঠিত পুজোই সরস্বতী পুজো বা শ্রীপঞ্চমী পুজো তথা বসন্ত পঞ্চমী। আগামী 3 ফেব্রুয়ারি 2025 সোমবার এই পুজো অনুষ্ঠিত হবে। কবে হবে এবছরের সরস্বতী পুজো, এটাই এখন সবচেয়ে বেশি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে তো বটেই, বাড়িতেও বহু সংখ্যক পুজো হয়, আপনারা সকলেই তা অবগত। সকলেই জানতে আগ্রহী এবার কবে পুজো। দেবী সরস্বতী জ্ঞানের দেবী, পদ্মের উপর আসীনা দেবী, সঙ্গে বাহন শ্বেতহংস, দেবী হস্তে বীণা। তবে এবার দুটি দিন নিয়ে মূলত আলোচনা হচ্ছে। সরস্বতী পুজো কি আগামী 2 ফেব্রুয়ারি 2025 রবিবার নাকি 3 ফেব্রুয়ারি 2025 সোমবার? 2 ফেব্রুয়ারি রবিবার মূলত চতুর্থী, এদিন গণেশ চতুর্থী। তবে পরের দিকে পঞ্চমী পড়ছে, কিন্তু উদয় তিথি অনুযায়ী এদিন পঞ্চমী ধরা হচ্ছে না। তবে যারা চাইবেন তারা এদিন এই সময়ে পুজো করে নিতেও পারেন। সুধী ভক্তি পিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে 2025 সালের সরস্বতী তথা বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমী পুজোর সময় ও নির্ঘণ্ট, শ্রীপঞ্চমী বা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র নিজ বাড়িতে কিভাবে পালন করবেন, কি কি দ্রব্য প্রয়োজন ইত্যাদি নানা বিষয়। আশা করছি পুরো আয়োজনের সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা সরস্বতী। সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অন্যতম পুজো হচ্ছে সরস্বতী পুজো। সনাতন ধর্ম অনুসারীদের মতে সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী, বাগদেবী, বিরাজ, সারদা, ব্রাহ্মী, শতরূপা, মহাশ্বেতা, পৃথুধর, বাকেশ্বরী সহ আরও অনেক নামেই দেবী ভক্তের হৃদয়ে বিরাজমান। এছাড়াও সরস্বতী দেবীকে শিল্প ও সঙ্গীতের দেবীও বলা হয়। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। এই তিথিকে শ্রীপঞ্চমী তিথিও বলা হয়ে থাকে। যেহেতু সরস্বতী দেবীকে বিদ্যার দেবী বলা হয়ে থাকে, তাই ছাত্রছাত্রীরা খুব ভক্তি সহকারে সরস্বতী দেবীর পূজা আরাধনা করে থাকেন। প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে, গৃহে এবং সার্বজনীন পূজা মণ্ডপগুলোতে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। এদিন শিশুদের হাতে খড়ি এবং ব্রাহ্মণ ভোজন প্রথাও প্রচলিত আছে। সরস্বতী দেবীর পুজো হওয়ার পর এই দিনটিতে শিক্ষা প্রতিষ্ঠান বা পুজো মণ্ডপগুলোতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুসারে 2025 সালের সরস্বতী পুজোর সময় ও নির্ঘণ্ট। শ্রীপঞ্চমী তিথি আরম্ভ ইংরেজি 2 ফেব্রুয়ারি 2025 রবিবার ভারতীয় সময় অনুযায়ী বেলা 12টা 13 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী বেলা 12টা 43 মিনিটে। শ্রীপঞ্চমী তিথি শেষ ইংরেজি 3 ফেব্রুয়ারি 2025 সোমবার ভারতীয় সময় অনুযায়ী দিবা 9টা 57 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 10টা 27 মিনিটে। শ্রীপঞ্চমী তথা সরস্বতী বা বসন্ত পঞ্চমী পুজোর তারিখ ইংরেজি 3 ফেব্রুয়ারি 2025, বাংলা 20 মাঘ 1431 সোমবার। পূজা মুহূর্ত শুরু সকাল 7টা 12 মিনিটে, পূজা মুহূর্ত শেষ দুপুর 12টা 25 মিনিটে। পূজা মুহূর্ত ব্যক্তি 5 ঘন্টা 13 মিনিট। বসন্ত পঞ্চমী মধ্যাহ্নক্ষণ দুপুর 12টা 40 মিনিটে। জয় মা সরস্বতী। বাড়িতে সরস্বতী পুজো করার প্রয়োজনীয় সামগ্রী: জোড়া শিম, জোড়া কুল, অভ্র আবির, আমের মুকুল, দোয়াত, খাগের কলম, দুধ, দূর্বা, পলাশ ফুল, বই ও বাদ্যযন্ত্রাদি। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা প্রয়োজন হয়। এছাড়াও লাগবে সাদা কাপড়, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধানের শীষ, 5 ধরনের ফল, ফলে কলা ও নারকেল আবশ্যিক। থাকতে হবে ঘট, পান সুপারি, ধূপ, প্রদীপ। তাছাড়া সরস্বতী পুজো মানেই হলুদ পোশাক। সরস্বতী পুজোয় সর্বদাই আমরা হলুদ ফুল অর্পণ করে থাকি। ফলে এবারেও দেবীকে হলুদ গাঁদা ফুল দিয়েই অঞ্জলি দিতে ভুলবেন না। তাছাড়াও বসন্তী পঞ্চমীতে দেবী সরস্বতী বাসন্তী রঙের শাড়ি পরিহিতা হয়ে পূজিতা হন। সেই মর্মে অনেকেই বসন্ত পঞ্চমীর দিনে হলুদ শাড়ি বা হলুদ রঙের পাঞ্জাবি পরে থাকেন।
জয় মা সরস্বতী দেবীর জয়। শ্রীপঞ্চমী তথা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বত্যৈ নমো নিত্যম, ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেবেন। শ্রীপঞ্চমী তথা সরস্বতী প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। কৃপা করো কৃপাময়ী সরস্বতী মহাভাগ, লাগ লাগ বিদ্যা মোর কণ্ঠে লাগ, যাবৎ জীবন তাবৎ থাক, দিনে দিনে বিদ্যা বাড়িতে থাক। সরস্বতী দেবীর স্তব মন্ত্র। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা, শ্বেতাম্বর ধরা নিত্বা শ্বেতাগন্ধা নুলেপনা, শ্বেতাক্ষসূত্র হস্তা চ শ্বেতচন্দন চর্চিতা, শ্বেতবীণা ধরা শুভ্রা শ্বেতালঙ্কার বভূষিতা, বন্দিতা সিদ্ধ গন্ধবর্ষিতা দেবদানবৈ পূজিতা মুনিভি সর্বৈঋষিভি স্তুয়তে সদা। স্তোত্রেনানেন তাম দেবীं জগদ্ধাত্রীं সরস্বতীं ये স্মরতি ত্রিসন্ধ্যায়ं সর্বাं বিদ্যাं লভন্তি তে। পরিশেষে এই বলা যায়, সনাতন ধর্মাবলম্বীরা হচ্ছে একটা উৎসব মুখর জাতি। সকল ধরনের ধর্মীয় উৎসবে সনাতনীরা শ্রদ্ধা সহকারে আরাধনা এবং সাফল্যমণ্ডিতভাবে পূজা সম্পন্ন করে থাকেন। আর সেক্ষেত্রে সরস্বতী পুজো উদযাপনও সমান তালে এগিয়ে আছে। তো বন্ধুরা, আপনাদের যদি সনাতন শাস্ত্রের কোনো অজানা বিষয়ে জানার কৌতূহল থাকে তো সেটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা তার সমাধান শাস্ত্রীয় বিধি এবং বিজ্ঞানসম্মত উপায়ে প্রদান করব। আর আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং এরকম সব তাৎপর্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর অতি অবশ্যই নিকট আত্মীয় ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। পুনশ্চ সকল বৈষ্ণব ভক্তকে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা বিদ্যাদেবীর জয়, জয় মা সরস্বতীর জয়, সরস্বতী মায়ে কি জয়।